এরপরে প্রশ্ন হলো স্ত্রী সহবাস করার পর ফরজ গোসল না করে মুরগি জবাই করা যাবে কিনা এরপর প্রশ্ন হলো গর্ভাবস্থা বিশেষ কোনো আমল আছে কিনা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন এই ইস্তেগফার কি হাদিসে এসেছে আমার বয়স 28 বছর বাবা মা ছোটবেলায় আকিকা করেনি এখন আমি কি আমার উপার্জন অর্থ দিয়ে আকিকা করতে পারবো বিস্তারিত জানতে চাই এরপর প্রশ্ন হলো সন্তান জন্মের পর আজান দেওয়ার নিয়ম কি অর্থাৎ কানের কাছে আজান দিতে হবে নাকি বাড়িতে দিলে হবে এরপরে প্রশ্ন হলো ফরজ নামাজের পর ইমাম সাহেব মুসলের দিকে ফিরে বসবেন নাকি কেবলার দিকেই থাকবে এটা শূন্য পদ্ধতি কি বাবা মায়ের দিকে নেক্সুরাতে তাকালে কবুল ওমরার সব পাওয়া যায় হাদিসটি কি সহি না এরকম কোন বিশুদ্ধ হাদিস নেই যে বাবা মার দিকে মহাব্বতের সাথে তাকালে কবুল ওমরার সব পাওয়া যাবে তবে এটা ঠিক যে বাবা মার আনুগত্য করলে তাদেরকে ভালোবাসলে তাদেরকে মহাব্বত করলে তাদের কথা মেনে চললে আপনি আল্লাহ তারা সন্তুষ্টি লাভ করতে পারবেন রেদাল রব্যেদালে দেব মা বাবাকে খুশি করবেন তো আল্লাহ খুশি হবে মা বাবাকে বেজার করবেন তো আল্লাহ বেজার হবে এটা হাদিস দ্বারা প্রমাণিত অত মা বাবার কথা মানতে হবে শুধু মুখের দিকে তাকাইলে হবে না আর মুখের দিকে তাকালে মহাব্বতের সাথে যদি তাকান তাহলে সেক্ষেত্রে এটা মা বাবাকে আনুগত্য বিরলেনের অংশ শেষে আপনি সব পাবেন ঠিক আছে কিন্তু এর জন্য সুনির্দিষ্ট কোন সব ওমর সব সজল হজত সব এরকম বিভিন্ন কথা বলা হয় এগুলো কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় এই জাতীয় কয়েকটা হাদিস আছে যেগুলোর কোনোটা কোনোটা আছে মৌধু জাল আর কোনোটা আছে বা খুব দুর্বল পর্যায়ে গ্রহণযোগ্য পর্যায়ে না তবে এটা ঠিক যে মা বাবার দিকে মহাব্বতের দিকে তাকাতে হয় আজকাল পোলাপান তাকানোর সময় নাই মোবাইলের দিকে তাকাতে তাকাতে ঢুকে মোবাইলের দিকে তাকাতে তাকাতে বাইর হয় ভাত খাইতে বসে তাও মোবাইলের দিকে তাকায় মা তরকারি বেড়ে দিচ্ছে বাপ বেড়ে দিচ্ছে মোবাইলের দিকে তাকায় মায়ের দিকে তাকানোর সময় নেই ওই যে একটা গল্প ফেসবুকে যারা এই লিখছিল আপনারা দেখছেন না যে এক ছেলে সারাক্ষণ মোবাইল টিপতেছে মোবাইল টিপতে টিপতে হাঁপায় উঠছে হঠাৎ করে মোবাইলটা ধাপ করে রেখে মায়ের দিকে তাকায় পিক করে হেসে দিচ্ছে খুব হাসি নির্মল হাসি ভালোবাসার হাসি মা তো দেখে আশ্চর্য হয়ে গেল ব্যাপার কি আমার ছেলে তো মোবাইলের নেশায় নেশাখর হয়ে গেছে অসুস্থ হয়ে গেছে ছেলে তো আমার দিকে টাকা এরকম নির্মম ভালোবাসা হাসি কোনোদিন দেয় না আজকে হঠাৎ করে হেসে কেন তো মা জিজ্ঞেস করলো বাবা কাহিনী কি ছেলে তখন বলতেছে মা মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে সুযোগ নেই চাষ তোমার দিকে একটু তাই চার্জ চলে গেছে সেজন্য হেসে দিলাম আমাদের যুবকর অবস্থা এরকম হয়ে গেছে না এখন আহা কি নিয়ে যাবো আল্লাহর কাছে আল্লাহ তার আমাদেরকে এই মোবাইল সহ সব বিষয়গুলোকে আমাদের নিয়ন্ত্রণ করার টপিকটা এরপরে প্রশ্ন হলো স্ত্রী সবাস করার পর ফরজ গোসল না করে মুরগি জবে করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই ফরজ গোসল করা ছাড়া হাঁস মুরগি গরু ছাগল এগুলো করতে কোনো অসুবিধা ফরজ জবে গোসল দ্রুততার সাথে করে ফেলাই ভালো কোনো কারণে যদি মনে হয় যে এখন গোসল করব না নামাজের আরো বাকি আছে এক ঘন্টা দুই ঘন্টা আরো পরে করব তাহলে আপনি এ ফাঁকে অন্য কাজ করতে পারবেন করলে গুণা হবে না তবে উত্তম হইলো ওজু করে নিয়ে তারপর অন্য কাজ করা যদি ওজু না করেও করেন তাতেও মুরগি খাওয়া হালাল হবে জবে হালাল হয়ে যাবে কোনো অসুবিধা হবে না আমাদের দেশে মহিলাদের ব্যাপারে ফতোয়া দেওয়া হয় যে মহিলারা গোসল ফরজ হলে ঘরের কোনো কাজ করতে পারবে না বাচ্চারা দুধ খাওয়াতে পারবে না বোকাস কথা ভিত্তিহীন কথা এটা মহিলার পুরুষের জন্য আলাদা কোনো পার্থক্য গোসল ফরজ হলে দেরি না করে তাড়াতাড়ি গোসল করে ফেলা উত্তম মহিলার জন্য পুরুষের জন্য সমান কথা যদি কোনো কারণে দেরি করতে হয় তাহলে আপনি গোসল ফরজ হয়েছে রায় দশটা এগারোটা বারোটা একটা ফজর নামাজ এখনো বাকি আছে আপনি ফজল দিয়ে গোসল করতে চাচ্ছেন চলবে অসুবিধা নেই করতেই হবে তো আপনি এই সময়টা ঘুমাইতে চাচ্ছেন অজু করে ঘুমান এটা উত্তম যদি অজু করা ছাড়াও শোন গুণা হবে না এটা জাস্ট ব্যাপার অতএব মুরগি জবে করলে সে মুরগি খাওয়া হালাল হবে হাড় জবা করতে পারেন তাতে জবে হয়ে যাবে কোনো অসুবিধা নাই এরপরে প্রশ্ন হলো গর্ভাবস্থা বিশেষ কোনো আমল আছে কিনা গর্ভবতী মায়েরা গর্ভাবস্থায় তারা কোন আমল করবেন কিনা এর উত্তর হলো যে সুনির্দিষ্ট করে গর্ভবতী মায়ের জন্য এই আমল এই দোয়া এই সুরা আলাদা আলাদা বিভিন্ন জিকিরের কথা হাদিসে বলা হয়েছে এরকম কোন সুনির্দিষ্ট জিকির বা দোয়া নাই তবে এটা ঠিক যে অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত তাজরিবা দ্বারা প্রমাণিত যে গর্ভাবস্থায় মায়েরা তাদের গর্ভস্থ সন্তান যাতে নেক হয় ভালো হয় গর্ভাবস্থায় তারা যে নেকামলগুলো করে এর একটা প্রভাব সন্তানের উপরে অনেক সময় পড়ে এই জন্য অনেক ওলামা একরাম পরামর্শ দেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন কোরআন তেলাওয়াত শুনবেন এবং হারাম অন্য সময় তো খাবেনই না এই সময় একেবারেই টোটালি কারণ এটা দ্বারা আপনার দেহ সন্তান দেহ গঠিত হবে হারাম ভুলেও খাবেন না সন্দেহযুক্ত কিছুই খাবেন না সেই সাথে আল্লাহ যেন সন্তানটাকে নেক বানান চোখের পানে ফেলে দোয়া করবে আল্লাহ আমার অনাগত সন্তানটাকে আপনি নেক বানান ভালো মানুষ বানান এই যুগে কোটিপতি হওয়া কোটি কোটি টাকা বানানো এত কঠিন না নিজের সন্তানটাকে মানুষ বানানো যত কঠিন শিক্ষিত বানানোর কথা আমি বলছি না শিক্ষিত বানানো সোজা আলেম বানানো সোজা কঠিন কিচ্ছু না ভালো একটা মানুষ দিয়ে দিলেন আলেম হয়ে যাবে মানুষ হওয়া মোত্তাকি হওয়া ইমানদার হওয়া আল্লাহ হওয়া এটা সবচেয়ে কঠিন কাজ এই জন্য গর্ভস্থ সন্তানের জন্য চোখের পানি ফেলে দোয়া করবেন অনেক মেয়েরা এই সময় অসুস্থ থাকেন টেলিভিশন দেখে গান শুনে ফিল্ম দেখে সময় নষ্ট করে আহা এর কুপ্রভাব আমরা দেখতেছি সন্তানরা ছেলে মেয়েরা আজকাল পরিমাণ বকায়ত হয়ে যাচ্ছে এই জন্য গর্ভাবস্থায় মায়েরা নেকামল করবেন কোরআন তেলাওয়াত করবেন জিকির আজকার করবেন দোয়া দুরুদ করবেন আল্লাহর কাছে গর্ব যেন খালার সহজ যেন সহজ আসার জন্য দোয়া করবেন গুনাহের কাজ করবেন আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম্বিন এই ইস্তিগফার কি হাদিসে এসেছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুবু এরকম এই দোয়া এই ইস্তিগফারটার অর্থের মধ্যে খারাপ কিছু নাই এটা পড়া যাবে

খালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়ানা আবুদুকা আমি আপনার গোলাম ওয়ানা আলা আহদিকা ওয়া ওয়াদিকা আমি আপনার ওয়াদা আপনার অঙ্গীকারের উপরে যতটুকু পারতেছি আমি চলার চেষ্টা করতেছি আউযু বিকা মিন শাররি মা আমি যে সমস্ত গুনাহ করে ফেলেছি এর জন্য আপনার কাছে পানা চাই আবু লাকা বিনিআমাতিকে আলাইয়া আপনি আমার উপর অনেক নিয়ামত দিয়েছেন আমি স্বীকার করি ও আবু লাকা বিদাম্বি আমি অনেক গুনাহ করে ফেলেছি সেটাও আমি স্বীকার করি ফাগফিরলি অতএব আমাকে মাফ করে দিন

সন্ধ্যায় যদি কেউ ইস্তেক ফার পড়ে সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাতের ভিতরে যদি তার মৃত্যু হয় সে সোজা জানাতে যাবেন অতএব ইস্তেক ফার করবো তো ইনশাআল্লাহ দিনে বারবার ইস্তেক ফার করবো আল্লাহ আমাদেরকে তফিক করুন আমার বয়স আঠাশ বছর বাবা মা ছোটবেলায় আকিকা করেনি এখন আমি কি আমার উপার্জিত অর্থ দিয়ে আকিকা করতে পারবো বিস্তারিত জানতে চাই এরকম আছে অনেক ফ্যামিলিতে বাবা মার তখন সামর্থ্য ছিল না বা তারা বুঝেন নাই আকিকা করেন নাই আল্লাহ তারা ছেলেকে এখন সামর্থ্য দিয়েছেন মেয়েকে এখন সামর্থ্য দিয়েছেন সন্তান বড় হয়েছে এখন তারা নিজের আকিকা নিজে করতে চাচ্ছেন পারবেন কিনা উত্তর হলো পারবেন নবী করিম সাল্লা সাল্লাম নিজে বয়স হওয়ার পর তিনি তার নিজের আকিকা নিজে সম্পাদন করেছেন বিভিন্ন হ্যারিজ থেকে প্রমাণিত যার কারণে যদি আকিকা মূলত বাবার উপরে বর্তায় বাবা যদি না করে থাকেন এখন বাবার সামর্থ্য নাই ছেলেকে আল্লাহ বড় হওয়ার পর সামর্থ্য দিয়েছেন জানতে পেরেছেন যে বাবা তার আকিকা করতে পারেন নাই তো তিনি নিজে নিজের আকিকার ব্যবস্থা করলে সেটা জায়েজ হবে এবং হাদিস থেকে সেটি প্রমাণিত এরপর প্রশ্ন হলো জন্মের পর দেওয়ার নিয়ম কি অর্থাৎ কানের কাছে আজান দিতে হবে নাকি বাড়িতে দিলে হবে সন্তান জন্মের পর সন্তানের ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া মুস্তাহাব বিভিন্ন হাদিস থেকে এটি প্রমাণিত হয় আমলযোগ্য এখন এ আজানটা হবে যে কানে বলেছি বাড়িতে না বাহিরে না এখন বাচ্চার কানে আজান দিবেন মানে কি মাত্র জন্মগ্রহণ করছে নবজাতক শিশু এর কানে যদি আজান তো কান যাবে চিৎকার করে আজান না এর মানে হলো আজান দিবেন কি আজানের বাক্যগুলো শুধু তার কানে শোনাবেন কেউ একজন কোলে করে ধরে রাখবে আপনি তার কানের কাছে কানের কাছে বলতে করে কানের কাছে মুখ করে না যা সে শুনতে পায় এভাবে আপনি আজানের বাক্যগুলো বলবেন বাম কানে কানে আবার একামতের বাক্যগুলো বলবেন এর মাধ্যমে তার আল্লাহর বড়ত্ব এবং এর একটা প্রভাব তার মধ্যে পড়বে আজকাল দেখা যায় সন্তানরা হাসপাতালে হওয়া বিভিন্ন জায়গায় আজানা দেওয়ার খবর নাই একামত দেওয়ার খবর নাই মিষ্টির পোটলা নিয়ে সব হয়েছে এই মোস্তাহাব চলে যাওয়ার কারণে দেখবেন পোলাপান সব দুষ্ট হচ্ছে বাঁদর হচ্ছে নামাজি হচ্ছে না দিনদার হচ্ছে না আমলদার হচ্ছে না আল্লাহ আমাদের সন্তানদের নেক সন্তান হিসাবে গড়ে তোলার জন্য এই সুন্না মুস্তাব আমল করার তফিক দান এরপরে প্রশ্ন হলো ফরজ নামাজের পর ইমাম সাহেব মুসলের দিকে ফিরে বসবেন নাকি কেবলার দিকেই থাকবে এটা শূন্য পদ্ধতি কি দেখুন বোহারের একটা বর্ণনা সমর আপনি যুদ্ধপ্রদান থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে নবী করিম সাল্লাহাম যে কোনো নামাজ যখন পড়তেন ইদা সাল্লাহ সলাতান আতান নবী যখনই কোনো নামাজ পড়তেন আকবালা আলাইনা বিওয়াজি তখন আমাদের দিকে তিনি ফিরে বসতেন প্রত্যেক নামাজের পর অন্য আরেক বর্ণায় আছে নবী এক সাহাবি বলেছেন যে নবী রাসুলসাল্লাম নামাজের পর যাতে আমার দিকে ফিরে বসার জন্য যে কোনো নামাজ আমার নবীজির ডান পাশে পড়ার চেষ্টা করতাম কারণ তিনি এদিকে ঘুরে বসতেন এজন্য নামাজের পরে মুসলের দিকে ঘুরে বড়া বসা নবী সাল্লা সাল্লামের একটা সুন্না এটা আমরা অনেকেই করি না ভাই সুন্নার পরে আমার অনেক ক্ষেত্রেই নাই